চাপা পড়েছে, চাপা, কত লোক চাপা পড়েছে, কত লোক চাপা পড়েছে, কত লোক চাপা পড়েছে দেখুন। খুব সাবধান, খুব সাবধান। ও বয়স্ক লোক পড়ে গিয়েছে, বয়স্ক লোক পড়ে গিয়েছে। দেখুন আসছে ঘোড়া, আসছে ঘোড়া। খুব সাবধান, বারবার বলি যে ঘোড়া দৌড় খুব সাবধান। বয়স্ক লোক একটা চাপা পড়লো। আসছে ঘোড়া, আসছে ঘোড়া, বিদ্যুৎ বেগে আসছে ঘোড়া, আসছে ঘোড়া। আসছে হরিণ লস্করের ঘোড়া আসছে, মিজানুর প্রবেশ করছে। দেখুন দর্শক, আরো আসছে ঘোড়া। কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে, কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে। মিজানুরের ভাই প্রবেশ করলো, 14 নম্বর জকি। আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া রয়েছে পিছনে, আরো ঘোড়া রয়েছে। চাপা পড়েছে, চাপা, কত লোক চাপা পড়েছে, কত লোক চাপা পড়েছে, কত লোক চাপা পড়েছে দেখুন। খুব সাবধান, খুব সাবধান। ও বয়স্ক লোক পড়ে গিয়েছে, বয়স্ক লোক পড়ে গিয়েছে। দেখুন আসছে ঘোড়া, আসছে ঘোড়া। খুব সাবধান, বারবার বলি যে ঘোড়া দৌড় খুব সাবধান। বয়স্ক লোক একটা চাপা পড়লো। এত বয়স্ক লোক ঘোড়া দৌড়ে আসা ঠিক নয়। ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল, আবার চাপা পড়লো, আবার চাপা পড়লো, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল। এবার আমরা ফিনিশিং পয়েন্টে চলে যাব। চাপা পড়েছে এই ভাইটা, ঘোড়া চাপা পড়েছে, ঘোড়ার পায়ের নিচে চাপা পড়েছে।
বাঙালিরা একটু ঘোড়ার পেছনে নাম, যে ঘোড়ার কাছাকাছি না গেলে নাই ভালো লাগে না।
না, যেখানে যে দাঁড়িয়েছিলেন আপনারা নিজের জায়গায় দাঁড়িয়ে যান। আমরা এখনই আরেক বাজি শুরু করবো, আপনারা দয়া করে চলে যান, কিছু হয়নি। আমি দর্শক ভাইদের কাছে
দর্শক, মহিলা ঘোড়ার জকি রয়েছে, সেই মহিলা যিনি ঘোড়ার জকি হয়েছে সেই মহিলা জকির নাম হালিমা শেখ, কীর্তন খোলায় বাড়ি। সেই মহিলা জকিকে আমি সরাসরি আপনাদের দেখাবো। দেখুন, 3 নম্বর, চেজ নাম্বার 3 নম্বর। বাবু তোমার নামটা বলে দাও। মারুম মোল্লা। আর হালিমা কোথায় আছে? হালিমা, হালিমা কই? হালিমা, হালিমা জকি কই? হ্যাঁ, 1 নম্বর জকি। বাবু তোমার নামটা বলে দাও, নাম। হালিমা শেখ। আচ্ছা, এদিকে ক্যামেরা ঠিক আছে, পরে ঠিক আছে। আলাউদ্দিন ভাই রয়েছে, মহিলা জকি রয়েছেন, 1 নম্বর জকি হালিমা শেখ, কীর্তন খোলা বাড়ি, আলাউদ্দিনের মেয়ে। তো দর্শক, তৃতীয় হিট শুরু হচ্ছে। মহিলা জকি সেই হালিমা শেখ, কীর্তন খোলা বাড়ি। শেষে একটা ইন্টারভিউ নিয়ে নেব। এই 1 নম্বর জকি হালিমা শেখ, মহিলা ঘোড়ার জকি। বাংলাদেশে যেমন মহিলা সাওয়ারি হয়ে থাকে, সাওয়ারি হোক জকি হোক একই নাম। সেই মহিলা জকি হালিমা শেখ কীর্তন খোলা রেখে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, সেই আলাউদ্দিন ভাইয়ের মেয়ে।
মিজানুর শেখ রয়েছে, দেখুন পাগলা ঘোড়া নিয়ে রেস করছে, ঘোড় নামাচ্ছে সেই ইসমাইল ভাই। ইসমাইল ভাই টাইটেল কি বলতে পারবেন? হ্যাঁ, ইসমাইল লস্কর, মাননীয় ইসমাইল লস্কর, তিনি ঘন্টা মারছে। সেই সব নিয়ে নেবে, সব নিয়ে নেবে। মিজানুরের ভাই রয়েছে 14 নম্বর জকি, এটা মিজানুরের ছোট ভাই, খুব হালকা বয়স, 6 থেকে 7 বছর বয়স মিজানুরের ভাই রয়েছেন। ফেটে গেল, ফেটে গেল, আবার ঘোড়া চাপা দিল। ঘোড়া দৌড় হইতে খুব সাবধান, বাচ্চাদের বিশেষ করে, গার্জেনদের কথা বলছি, খুব সাবধান ঘোড়া দৌড়। ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি কি করতে পারি বলো। তো দর্শক, ঘোড়া দৌড়ে খুব সাবধান, যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলছি ভাই। একটু আগে একটা লোকের চাপা দিল, মিজানুর রয়েছে, দেখতে পাচ্ছেন মিজানুর।
আলমগীর পিছনে আছে।
একটাই সমস্যা ঘোড়া দৌড়ের, কেনে কল সিস্টেম করলে কিন্তু এটা হয় না ভাই। ঘোড়া দৌড়ে একমাত্র সহজ পদ্ধতি কেড়ে কল, হয়তো একটু বাঁশুড়ি দিয়ে খরচা হয়, কিন্তু ঘোড়া একবার কেড়ে কলের ভিতরে ঢুকিয়ে দিলে আর বার হওয়া যায় না। ঘন্টা মারলো চলে গেল, না হলে ঘোড়া এক করতে হিমশিম খেয়ে যাবে। আর ঘোড়ার জকিরা তো খুব বুদ্ধিমান এবং খুব চালাক, সব সময় এগিয়ে যাবে, সব সময় ঘন্টা মারবে না তবু এগিয়ে চলবে। তো এবারে সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে, এবারে কাউন্সিলের একটা সমস্যা দেখা দেবে, খেলাটা কিভাবে শেষ করবে। এটা ঘোড়া দৌড়ের কিন্তু অনেক সমস্যার ব্যাপার।
ওনাদের কথা মতো আপনারা ঘোড়া দাঁড় করান, না দাঁড় করানো পর্যন্ত কিন্তু ঘোড়া ছোটাতে খুবই অসুবিধা হচ্ছে।
ফিনিশিং পয়েন্টে আছে তো কেউ? এরা লাইনে যাচ্ছে না, চিটিং করছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন মিজানুরকে সরাসরি দেখাচ্ছি, দেখুন মিজানুরকে দেখাচ্ছি সরাসরি।
তুই তো পারে প্রথমটা থাকি ফাঁসিটা সাচি তো করি। হ্যাঁ বস থাক ওটা।
হাড্ডাহাড্ডি লড়াই, তৃতীয় হিট চলছে।
দাদা এবারে দাঁড়িয়ে খেলা হবে না।
এই জামাদার ভাই তো
এই আমরা তোরা টাইম পাস করবি, ওই তারা লাইনে দাঁড়িয়ে আছে।
যেসব বন্ধুরা এসছেন দূর দূরান্ত থেকে, বিপদ কিন্তু কারোর বলে আসে না, খুব সাবধানে থাকবেন। ঘোড়া দৌড় খুব সচেতনমূলক খেলা। আবারও হলো না।
তুই ইচ্ছা করে সামনে দাঁড় করিয়ে তুই ইচ্ছা করে কিন্তু লাঠি খাওয়াচ্ছি বলে
মহিলা চকি এসছে কীর্তনখোলা থেকে, আলাউদ্দিনের মেয়ে এসছে, তিনি জকি হিসাবে রয়েছেন। সেই আলাউদ্দিন ভাইয়ের নিজের ঘোড়া এবং জকি রয়েছে তার নিজের মেয়ে। ও আবার চাপা পড়লো, আবার চাপা পড়লো।
কেড়ে কল না হলে হবে না। বাঁশের কেড়ে কল বক্স সিস্টেম না করলে এইরকম হয়, কেউ ঠেকাতে পারবে না। আমার বহুদিনের অভিজ্ঞতা রয়েছে, কেড়ে কল না করলে হবে না। ঘোড়া দৌড়ের বাঁশের বক্স তৈরি করতে হবে, বক্সের মধ্যে ঘোড়া ঢুকিয়ে দেবো, গেট দিয়ে দেবো, ব্যাস গল্প শেষ।
হটে যাও, এবার হটে যাও। চেপে আসবে এবার, চেপে আসবে।
ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল, আবার চাপা পড়লো, আবার চাপা পড়লো, ঘন্টা পড়ে গেল। ঘন্টা পড়ে গেল। এবার আমরা ফিনিশিং পয়েন্টে চলে যাব। হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন, রোদের জন্য পিকচারটা আসতে ভালো হচ্ছে না, দেখিয়ে দিচ্ছি। হাজার হাজার মানুষ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, লাখো লাখো মানুষ জড়ো হয়েছে।
ঢুকেছে ঘোড়া, ঢুকেছে।
আসছে ঘোড়া, আসছে ঘোড়া, বিদ্যুৎ বেগে আসছে ঘোড়া, আসছে ঘোড়া। আসছে হরি লস্করের ঘোড়া আসছে, মিজানুর প্রবেশ করছে। দেখুন দর্শক, আরো আসছে ঘোড়া। কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে, কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে।
মিজানুরের ভাই প্রবেশ করলো, 14 নম্বর জকি। আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া রয়েছে পিছনে, আরো ঘোড়া রয়েছে। চাপা পড়েছে, চাপা, কত লোক চাপা পড়েছে, কত লোক চাপা পড়েছে, কত লোক চাপা পড়েছে দেখুন। খুব সাবধান, খুব সাবধান। ও, বয়স্ক লোক পড়ে গিয়েছে, বয়স্ক লোক পড়ে গিয়েছে। দেখুন, আসছে ঘোড়া, আসছে ঘোড়া। খুব সাবধান, বারবার বলি যে ঘোড়া দৌড় খুব সাবধান। বয়স্ক লোক একটা চাপা পড়লো। এত বয়স্ক লোক ঘোড়া দৌড়ে আসা ঠিক নয়। চাপা পড়েছে এই ভাইটা, ঘোড়া চাপা পড়েছে, ঘোড়ার পায়ের নিচে চাপা পড়েছে। বাঙালিরা একটু ঘোড়ার পেছনে নাম, যে ঘোড়ার কাছাকাছি না গেলে নাই ভালো লাগে না।
করবেন না, যেখানে যে দাঁড়িয়েছিলেন আপনারা নিজের জায়গায় দাঁড়িয়ে যান। আমরা এখনই আরেক বাজি শুরু করবো। আপনারা দয়া করে চলে যান, কিছু হয়নি।
আমি দর্শক ভাইদের কাছে।